আসসালামু আলাইকুম। অনেকে চুচল্লিশ লাখ টাকার কথা শুনে সবার চোখ কপালে উঠে গেছে, যেটা কিনা তসদ বিলাল ভাইয়ের তিন মাসে চুচল্লিশ লাখ টাকা ইনকাম হয়েছে। তো অনেকজনে বলতেছে এগুলা ফেক, অনেকজনে বলতেছে রিয়েল, অনেকজনে ফেক, মানে বিভিন্ন জনে বিভিন্ন জনের মতামত, কেউ এগুলা এগুলো। আসলে চুচল্লিশ লাখ টাকা এটা তিন মাসে লাগে না, এক মাসেও ইনকাম করা যায়। যেমন আপনি প্রতিনিয়ত দুই তিনটা করে ভিডিও ছাড়লে আর ওইসব ভিডিওতে যদি আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, এমনকি আপনার ভিডিওর ওয়াচ টাইমটা থাকতে হবে। ওয়াচ টাইম যখন পূরণ হবে, আপনার একটা ভিডিও বানাইছেন, ওই ভিডিওর মধ্যে আপনি এমনভাবে কিছু দেখাইতেছেন যেটার মধ্যে আপনার দর্শকে আকর্ষণ হয়ে জিনিসটা দেখতেছে। তো যদি এক মিলিয়ন হয় একটা ভিডিওতে, তখন ওই এক মিলিয়ন ভিউজ যদি পুরা দর্শকে এক মিলিয়ন দর্শকে যদি দেখে, ওইটা যদি পুরোপুরি ওয়াচ টাইমটা যদি পূর্ণ হয়, মানে পুরো ভিডিও ভিডিওতে যদি পুরো ভিডিওতে যদি ওয়াচ টাইমটা পূর্ণ হয়, তাহলে এটা ফেসবুকে একটা রোবট সিস্টেম আছে। তারা মানে দেখে যে এই ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন ভিউজ হয়, এটার ওয়াচ টাইম পুরোপুরি ফুল আছে। তো ওই তারা সেই হিসাব করে তারা ওই টাকাটা অ্যামাউন্ট করে, তারা টাকাটা এই হিসাবে দেয়। আর যারা ওয়ান মিলিয়ন হয় ঠিক আছে, কিন্তু তাদের ভিডিও হয়তো কত, যদি বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড হয়, তাদের ভিডিও হয়তো দশ সেকেন্ড দেখে বা পাঁচ সেকেন্ড দেখে বা পনেরো সেকেন্ড দেখে, বাকিগুলো আর দেখে না। তো এইভাবে করে তাদেরও ওয়ান মিলিয়ন হয়, কিন্তু ওসব ভিডিওতে ওরকম একটা ইনকাম হয় না। দেখবেন কিছু কিছু লোকে বলবে সাত মিলিয়ন ভিউজে দশ ডলার দিচ্ছে, কেউ কেউ পায় ছয় ডলার, আবার কেউ পায় পনেরো ডলার, এভাবে আবার কেউ পায় কত দুইশো ডলার, একশো ডলার, এর থেকেও বেশি পায়। তার কারণ হলো তার ভিডিওর ওয়াচ টাইমটা পূরণ হয়েছে, তার ভিডিওটা মানে খেয়াল করে দর্শকরা দেখছে, এমনকি সম্পূর্ণভাবে বুঝছে, সব কিছু ইয়ে করছে, দর্শকের আকর্ষণ লাগছে। এই কারণে ফেসবুক রোবট আছে না, ফেসবুক রোবটে আপনার ওইটা যখন ওয়াচ টাইমটা যখন দেখতেছে ফুলফিল আছে, সবগুলো ঠিক আছে, তখন তারা কি করে ওই ভিডিওর ইনকামটা বেশি দেয়। এখন বর্তমানে বলতে আছে ফেসবুকে ইনকাম নাই, ইনকাম আছে, আপনি ফেসবুকের ইনকাম দিয়ে বহুত কিছু করতে পারবেন, তবে এই ভিডিওর ওয়াচ টাইমটা থাকতে হবে। আপনি ভিডিওতে এমন কিছু দেখাইতে হবে যেটা কিনা আপনার দর্শকের আকর্ষণ থাকে দেখার জন্য। তো ওই আবার ওয়াচ টাইমটা পূরণ হলে আরেকটা জিনিস সুবিধা, ওটা হলো ফেসবুকের জন্য যে আপনার ভিডিওতে যে এখানে একটা অ্যাড শো করাবে, ওই অ্যাড শো করার জন্য যখন আপনি পঁচিশ সেকেন্ড দেখছেন, পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, ওই ভিডিওটা যখন পুরোপুরি দেখছেন, তখন আপনার সামনে অটোমেটিক একটা অ্যাড চলে আসবে বা দুইটা অ্যাড চলে আসবে। তো ফেসবুকের সিস্টেমটা হলো ওরকম, আপনি দুইটা অ্যাড আপনাকে শো করতে পারছে, এরপরে একটা অ্যাড। আর যারা দশ সেকেন্ড দশ দশ সেকেন্ড দেখেন, পাঁচ সেকেন্ড দেখেন, দেখে চলে যান, তারা চিন্তা করে এতগুলা ভিউজের ভিতরে ওয়াচ টাইম নেই, তার মানে এর ভিডিওতে অতগুলা অ্যাড শো আনে। তো এই কারণে এই কারণে তাদের ভিডিওর ইনকামটা কমাই দেয়। এই মূল উদ্দেশ্য হলো এই জায়গা।